সবাইকে চমকে দিয়ে আবারও এক হলো ঢালিউডের কিং খান শাকিব খান ও ঢালিউডের কুইন অপু বিশ্বাস। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, অপু বিশ্বাসের জন্মদিনে শাকিব খান দিলেন এমন এক দারুণ সুখবর যা শুনে ভক্তরা রীতিমতো হতবাক। দশই অক্টোবর ছিলেন অপু বিশ্বাসের জন্মদিন। এই দিনে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে সোশ্যাল মিডিয়ার মধ্যে যেন ঝড় বয়ে যায়। প্রতিবারের মতো এবারও শাকিব অপুর জুটিকে নিয়ে চারিদিকে শুরু হয়ে গেছে হইচই। কিন্তু এবারের জন্মদিনটা ছিল খুবই স্পেশাল। শাকিব খান অপুর জন্য নিয়ে এসেছে একের পর এক দামি উপহার। কেউ কেউ বলছে হীরার নেকলেস, আবার কেউ কেউ বলছে নিজের হাতে বানানো গিফট। শুধু তাই নয়, শাকিব খান দিয়েছেন বিয়ের ইঙ্গিত। এখন ঢালিউডে এখন বড় প্রশ্ন, এটা কি গুঞ্জন নাকি সত্যি আবারও শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করতে চান? যেভাবে শাকিব খানের চোখে অপু বিশ্বাসের প্রতি পুরনো মায়া দেখাচ্ছে, তাতে ভক্তরা বলছে পুরনো ভালোবাসা কি এত সহজে ভোলা যায়? সব মিলিয়ে অপু বিশ্বাসের জন্মদিন যেন পরিণত হয়েছে ভালোবাসা ও চমকের এক উৎসব।
Pra você. Feliz aniversário!
<laughs>
Feliz aniversário!
দর্শক, এখন সবার চোখ একটাই, শাকিব খান কি সত্যি আবারও অপু বিশ্বাসকে নিজের করে ফিরিয়ে নিয়ে আনবে? তা জানতে হলে অপেক্ষা করতে হবে পরবর্তী চমকের জন্য। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।